আসসালামু আলাইকুম। দেশে ও প্রবাসে সকল ভাই বোনদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা যারা যারা বশীকরণ করা তদবির করতে আগ্রহী অথবা বিচ্ছেদ করাতে আগ্রহী, অবৈধ সম্পর্ক নষ্ট করতে আগ্রহী অথবা শত্রু ধ্বংস করতে আগ্রহী, শত্রুকে আপনি হালাক করে দিতে চাচ্ছেন, হ্যাঁ, শত্রু ধ্বংস করার জন্য চাইতেছেন, অথবা আপনি ব্যবসায়িকভাবে অর্থনৈতিকভাবে যে কোনো কর্মে হাত দিলে ওই কর্ম নষ্ট হয়ে যায়, আপনার নামে কর্মবন্ধন করা আছে বা কোনো জিনের সমস্যা আছে, আপনার উপর জিন চালান দেওয়া হয়েছে, ও জিন চালান দেওয়ার কারণে আপনি কর্মবন্ধন সমস্যার মধ্যে পড়ে গেছেন, আপনি কোনো কর্ম করতে পারেন না, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, বিদেশে গেছেন, আমেরিকা, লন্ডন, বিভিন্ন রাষ্ট্রে গেছেন, আপনি কোনো কর্ম আপনার হয় না, আপনার দ্বারা কোনো কাজই হয় না, আপনাকে কেউ চাকরি দেয় না, কাজ কাম দেয় না, বা কোনো ব্যবসা করে আপনি শান্তি পাচ্ছেন না, আপনার ওয়ার্কার যারা আছে, আপনার কর্মচারী যারা আছে, ওরা কর্মচারীরা আপনার এখানে আর থাকতে চায় না, আপনার কর্মচারীরা আপনার মধ্যে সন্তুষ্ট না, খুশি না, বেতন বাড়ায় দেন, সব সুবিধা বাড়ায় দেন, কিন্তু তারা খুশি না, ভালোভাবে কাজগুলো করে না, চুরি করে, উল্টাপাল্টা করে। এই কর্মীদেরকে আপনি আপনার বাধ্য করতে চান। এরকম যে কোনো ধরনের তদবির করতে হয়, জিনে আক্রান্ত সমস্যায় আছে অথবা জাদুতে আক্রান্ত সমস্যায় আছে, কুফুরি তন্ত্রমন্ত্র সমস্যার মধ্যে পড়ে গেছেন, আপনি কোনোভাবে উঠতে পারতেছেন না, আপনার সন্তানরা আপনার বিরোধিতা করতেছে, আপনার পরিবারের সদস্যরা আপনাকে দেখতে পায় না, ভালো পায় না, বা আপনার ফ্যামিলি কেউ একজন আগে খুব ভালো ছিল, এখন কাউকে ভালো পায় না, হ্যাঁ, বউ পাগল হয়ে গেছে, তাকে জাদু জাদু করে কুফরি করার মাধ্যমে তাকে আপনাদের থেকে সরানো হয়েছে। এরকম বিভিন্ন ধরনের সমস্যায় যারা যারা আছেন, যে কোনো ধরনের তদবির জগতে যত সমস্যা আছে, কবিরাজ জগতের যত ধরনের তদবির করতে হয়, আপনি দেশে প্রবাসে যে কোনো রাষ্ট্রে থাকেন, আপনি আমার imo number, WhatsApp number 01712387436, 01712387436। আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আরেকটা নাম্বার 01711256695, 01711256695। ইমোতে হোয়াটসঅ্যাপে আপনি আপনার নাম, ঠিকানা, ছবি পাঠাবেন। আপনি আপনার যে <clears throat> রুগীর কাজ করাবেন, যার জন্য কাজ করাবেন, তাদের নাম, ঠিকানা, ছবি পাঠাবেন। <clears throat> পরীক্ষা দেওয়ার জন্য বলবেন যে আমার এই রুগীটার এই সমস্যা আছে, এরা পরকীয়া আসক্ত হয়ে পড়ছে, এদের সম্পর্ক নষ্ট করতে হবে, অথবা এই লোকটাকে আমার বশীকরণ করতে হবে, বা একে আমার বাধ্য করতে হবে, বা এই লোকটাকে আমার শত্রু তাকে ধ্বংস করতে হবে। যে কোনো ধরনের তদবির করতে আগ্রহী, জিনে ধরা রুগী অথবা জাদুতে আক্রান্ত রুগী, তাদের চিকিৎসা করতে হবে। আল্লাহর রহমতে জিন জাদুর যত মারাত্মক সমস্যা থাকুক, আপনার রোগী একদিনের চিকিৎসায় সম্পূর্ণ সুস্থ হবে। বলতে পারেন অনেক জায়গায় দৌড়াইলাম, এত বছর যাবত দৌড় পাচ্ছে। আপনি যাদের কাছে গেছেন তারা কেউ হয়তো জিনদেরকে বন্দি করতে পারে নাই। আমি জিনদেরকে বন্দি করতে পারি, আমার জিন হুজুরদের বাহিনী আছে, আমি সরাসরি জিনদের মাধ্যমে বিভিন্ন দেশে প্রবাসে সকল মানুষের চিকিৎসা করে আসতেছি। তখন আপনি যাদের মাধ্যমে ট্রিটমেন্ট করাইছেন বা নিচ্ছেন, ওরা জিন বন্দি করতে পারে নাই, অথবা ওরা জিন সাধক না, ঠিক আছে, জিনের সাহায্য তারা কোনো কাজ করতে পারে না। ওই জন্য আপনার সমস্যাগুলো বছরকে বছর ঘুরতেছেন, সমাধান পান নাই। আপনি যাকে দিয়ে কাজ, আমাকে দিয়ে করাইতে হবে এরকম কোনো কথা না, যাকে দিয়ে কাজ করাবেন আপনি অবশ্যই কোনো না কোনো একজন জিন সাধকের মাধ্যমে কাজগুলো করাবেন, আপনার সমস্যা খুব দ্রুত সমাধান পাবেন ইনশাআল্লাহ। আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS করে ভয়েস করে আপনার বিস্তারিত বিষয়গুলো বলবেন, আমি শুনবো। এই দুইটা নাম্বারই আমার পার্সোনাল নাম্বার, ফোন করলেও কথা বলতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।